দয়া করে নাও গো কাছে ওহে রব্বানা, মায়া করে নাও গো কাছে ওহে রব্বানা। আশেকেরি প্রেম বেদনা সবাই বোঝে না, আশেকেরি প্রেম বেদনা সবাই বোঝে না, দয়া করে নাও গো কাছে ওহে রব্বানা। পাগল পারা মনটা আমার বাধা মানে না, কোথায় গালে পাইব মাওলা তোমার ঠিকানা। তোমায় পাইবার আশা নিয়ে আসলাম এই ধারা, তোমায় পাইবার আশা নিয়ে আসলাম এই ধারা। যদি তোমায় না পাই মাওলা বলো কোথায় যায়, যদি তোমায় না পাই মাওলা বলো কোথায় যায়। পাগল পারা মনটা আমার বাধা মানে না, কোথায় গালে পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গালে পাইব মাওলা তোমার ঠিকানা।
পাগল পারা মনটায় আমার বাধা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। পাগল পারা মনটায় আমার বাধা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। এত ডাকি তবু কেন সাড়া দাও না, এত ডাকি।